গাইস, তোমাদের ভিতরে যে সমস্ত এই জায়গা EVO VAULT-এর নতুন একটা ইভেন্ট আইছে, নতুন ইভো বানাইছে আর নতুন সিস্টেম করছে যে জায়গায় পাঁচটা ইভো টোকেনের বদলে একটা ইভো গান নিতে পারবা। তো এটা ভুল ভাই, এই জায়গায় একশো পিস ইও দেবে, ওটাকে কি বল, ইউনিভার্সাল প্রেগনেন্টও দেবে, আর সাথে একটা নতুন টোকেনও দেবে, যেটা যে তুমি পাঁচটা হলে এই EVO VAULT ওইখান থেকে একটা ইভো গান নিতে পারবা। দেখো এখানে আমি পাইছি একটা, দেখো, এই যে ফার্মাসের এই অপশানটা, এটাকে আমি আপডেট করব। হুম, দেখছো এই যে একশোটা টোকেন দিছে, প্লাস ওই একটা টোকেনও দিছে, মানে এটা গেরিনা অনেক ভালো কাজ করছে। এটা আসলেই কেউ জানে না, কিন্তু আজকে জেনে নিল সবাই। এই দেখেন, এই যে একটা ইভো টোকেন কিন্তু এখনো আছে। এরা যে পাঁচটা হলে তুমি ভাঙায় নিতে পারবা একটা ইভো গান।